হ্যালো ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আমিও মোটামুটি ভালো আছি। আর আজকে আমি আপনাদের সাথে bkash Loan নিয়ে কিছু কথা বলার জন্য ভিডিওটি তৈরি করছি। অনেকেই জানতে চান যে আপনারা বিকাশে আ লোন নিবেন কিভাবে বা আপনার বিকাশের লোন কেন অ্যাক্টিভ হচ্ছে না, এবং সেখান থেকে অনেকেই আপনাদেরকে এরকম একটি তথ্য দেয় যে আপনাদেরকে এই যে তথ্য হালনাগাদ করতে হবে, নমিনি তথ্য হালনাগাদ করতে হবে। এগুলো করলেই আপনি বিকাশে লোন পেয়ে যাবেন। অ্যাকচুয়ালি ব্যাপারটা সেরকম না। কারণ আপনি এগুলো আ করার সাথে, সাথে আপনাকে আরো বেশ কিছু ব্যাপার আপনাকে এখানে এনশিওর হতে হবে। সেটা হচ্ছে যে আপনাকে আপনার লেনদেনটা কিভাবে আপনি করবেন সেই জিনিসটা আপনাকে জানতে হবে। যেটা স করতে হবে আপনাদেরকে, আপনাদেরকে অ্যাট ফার্স্ট আমি আমার লোনটা দেখাই আপনাদেরকে। আপনি আমার লোনের মধ্যে ঢুকলে এখানে দেখতে পাচ্ছেন যে আমার একটা কিস্তি পরিশোধ হয়েছে এবং কিস্তি পরিশোধ হওয়ার সাথে, সাথে সেই পরিমাণ টাকা আমাকে এখানে লোনের আ অ্যামাউন্টে আবার লোন লিমিটে দিয়ে দেওয়া হয়েছে। সো লোন লিমিট লোন বিবরণী যদি যাই, আপনি এখানে দেখতে পাচ্ছেন যে আমার দুইটা আ লোনের অ্যামাউন্ট এখানে দেখা যাচ্ছে। আমি দুইটা লোন নিয়েছি। একটা দেখতে পাচ্ছেন হচ্ছে পাঁচ হাজার টাকা, একটা হচ্ছে দশ হাজার টাকা। সো দশ হাজার টাকার আ বিস্তারিত যদি আমরা যাই, আপনি এখানে দেখতে পাচ্ছেন যে আমার একটা কিস্তি পরিশোধ হয়েছে, আরো দুইটা বাকি আছে। আ অ্যাকচুয়ালি আমার একটা লোনই ছিল। যখন আমি আ পরে কিস্তির আ সময় আসে এবং তখন আ আমার বিকাশে টাকা ছিল না। সে কারণে আমি যে যেটা করেছিলাম যে আমার আরো পাঁচ হাজার টাকা লিমিট ছিল, আমি সেটা নিই এবং কিস্তিটা পরিশোধ করে দিই। দিলে আমার আবার এখানে লোন চলে আসে। মানে লোনের টাকাতেই লোন পরিশোধ করেছি। অনেকটা এরকম একটা ব্যাপার ছিল। তো যাই হোক, এখন কথা হচ্ছে যে আপনারা আ আমি এরকম লোন কেন পাচ্ছি? তো আমি আসলে আ যেটা বলতে চাচ্ছিলাম যে আমি কেন লোন পাচ্ছি? আমি কিন্তু আ লোন বরাবর আ পরিশোধ করে দিই। আপনি এখানে দেখেন আমার কিন্তু প্রচুর লোন নেওয়া এবং লোনগুলা কিন্তু পরিশোধ করে দেওয়া। আমি কিন্তু প্রচুর পরিমাণ লোন নিয়েছি এবং লোনের লোনটা কিন্তু পরিশোধ করে দিয়েছি। প্রথমে পাঁচ হাজার, পাঁচ হাজার, বিশ হাজার, পনেরো হাজার, পনেরো হাজার, পনেরো হাজার, পন দশ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পনেরো হাজার, আট হাজার, সাত হাজার, একেক সময় একেকটা লিমিট পেয়েছি। সো এই লিমিটগুলা কেমন কে কিভাবে আসে? মনে করেন আপনি লোনের জন্য এলিজিবল হলেন বা আপনি লোন পাওয়ার যোগ্য হলেন, সেই ক্ষেত্রে আপনার এই যে লিমিটটা, এই লিমিটটা কিভাবে আপনার সেট হবে? সেট হবে এরকমভাবে, আমি আপনাদেরকে একটু দেখাই। সেট হবে এভাবে, স্টেটমেন্টে যাবেন। স্টেটমেন্টে যাওয়ার পরে আপনার হচ্ছে লেনদেন সারসংক্ষেপ। লেনদেন সারসংক্ষেপে আপনি যেটা দেখবেন যে জানুয়ারি মাস, যেমন আমি দুই বার লোন পেয়েছি, আ পনেরো হাজার টাকা লিমিট পেয়েছি। এখানে আপনাদের লেনদেনের যে পরিমাণটা, এটা আপনারা যেমন আমি ব্যাংক টু bkash করেছি, ডিরেক্ট পে ট্রান্সফার করেছি, ক্যাশ আউট করেছি, পেমেন্ট করেছি আঠাশ বার। হ্যাঁ, লোন নিয়েছি আবার লোনটাকে ফেরত দিয়েছি। এই দেখেন লোন রিপেমেন্ট এবং তারপরেই হচ্ছে আবার লোন নিয়ে নিয়েছি সাথে, সাথে।
সো এইভাবে হয়েছে কি আমার আ সেন্ড মানি করেছি। সো এই সবগুলা বিকাশের যতগুলো অপশন আছে, এই সবগুলো অপশন আপনাকে ইউজ করতে হবে। বিশেষ করে আপনাকে পেমেন্ট গেটওয়ে, এই যে পেমেন্ট গেটওয়েটাকে, এই পেমেন্ট গেটওয়েটা সবথেকে বেশি ইউজ করতে হবে। আপনি ধরেন আপনার কাছে যে টাকাটা আসতেছে সেটা আসার সাথে সাথে আপনি ক্যাশ আউট করে বের করে দিচ্ছেন। এটা করা যাবে না। আপনাকে টাকাটা আপনার মোবাইলে রাখতে হবে। রেখে, রেখে ইউজ করতে হবে। আপনি ধরেন যেখানে, যেখানে আপনি পেমেন্টস পা ইউজ করার জায়গা আছে, আপনি টাকাটা তুলবেন না। আপনি যেখানে, যেখানে পেমেন্ট দিয়ে ইউজ করার জায়গা আছে, আপনি সেখান থেকে পেমেন্ট করে সেই টাকাটা তোলার ব্যা- চেষ্টা করবেন। তাহলে যেটা হবে যে আপনার এইটা পেমেন্ট গেটওয়ে দিয়ে যখন ইউজ করবেন বা আপনি এই যে ডিরেক্ট পে ট্রান্সফার যেটা হচ্ছে আপনার আ মোবাইল থেকে আ বিনিময়ের মাধ্যমে আপনি আপনার ব্যাংকে পাঠাবেন বা এই ধরনের যতগুলো অপশন আছে যেমন ক্যাশ আউট কম ইউজ করবেন। যতটুকু পারবেন ক্যাশ আউট কম ইউজ করবেন। আ ধরেন কোনো কিছু অনলাইন থেকে পারচেজ করবেন সেই ক্ষেত্রে আ বিকাশ থেকে ইউজ করবেন। যেকোনো বিল বিকাশ থেকে দেওয়ার চেষ্টা করবেন। যতগুলো আ টাকা আপনার বিকাশে ঢুকবে সেগুলো ডিরেক্ট ক্যাশ আউট করে না বের করে ওটার যে আলাদা যে অপশনসগুলো আছে সেই অপশনসগুলা ইউজ করবেন। যেমন মোবাইল রিচার্জ, পেমেন্ট, আ পে বিল, আ তারপরে হচ্ছে বিকাশ টু ব্যাংক এরকম যে অপশনসগুলো আছে বা টোল আ এর এই ধরনের যতগুলো অপশন আছে এই অপশনগুলোকে আপনারা ব্যবহার করবেন। ব্যবহার করলে যেটা হবে যে আপনি লোন পাওয়ার জন্য এলিজিবিলিটি হয়ে যাবেন। সো এইভাবে করে কিন্তু আপনি লোন নিবেন এবং একটা কাজ করা যায় যেটা হচ্ছে ধরেন আপনি সাপোজ লোন নিয়েছেন যেমন আমার পনেরো হাজার টাকার লোন আছে। আমি যেটা করব এখন যে আমি আমার পনেরো হাজার টাকার লোন এখন সম্পূর্ণ শোধ করে দিব, দিয়ে আবার লোন নিব। সো এই কাজটা করলে কিন্তু আপনি রেগুলার এই কাজটা করতে পারেন যে আপনার মোবাইলে যে লোনটা আছে সেই লোনটা আপনার বিকাশী যে লোনটা আছে সেই লোনটা আপনি অ্যা ক্লিয়ার করে দিবেন। ক্লিয়ার করে দেওয়ার পর যেটা করবেন যে আপনি সেই লোনের টাকাটা আবার আপনি সাথে, সাথে নিয়ে নিবেন। যেমন আপনার আমার এখানে আছে লোন পরিশোধ করুন। আমি এটা পুরোটা পরিশোধ করে দেব। সম্পূর্ণ পরিশোধ। আমি এখানে সম্পূর্ণ পরিশোধ করে দিচ্ছি। আ দেখুন আমি এখানে সম্পূর্ণ পরিশোধ করে দিচ্ছি। এখানে আমি আমার এখানে সম্পূর্ণ পরিশোধ করে দিলাম। এরপরে আমার আ যে লোনটা আছে এখানে এখন আপনারা দেখতে পাচ্ছেন যে আমার আরো একটা লোন আছে লোন বিবরণীতে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন লোন পরিশোধ করুন। সো আমি এখানে এই লোনটাও পরিশোধ করে দিচ্ছি। তো আপনারা এখন দেখতে পাচ্ছেন যে আমি এই লোনটাও পরিশোধ করে দিচ্ছি। সো আমি এই লোনটাও এখন পরিশোধ করে দিচ্ছি। এই যে দুই টা লোনই আমি পরিশোধ করে দিলাম। পরিশোধ করে দিয়ে যদি এখন আমি চাই যে আমি এখান থেকে আবার লোন নিব, তাহলে কিন্তু আমি এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে লোনে গেলে লোনে কিন্তু আমার কোনো ধরনের আর লোন নাই। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমার আর কোনো ধরনের লোন নাই। আ তো এখন কিনুন পরে পেমেন্ট করুন। এই অপশন ব্যবহার করে আমি লোন যদি নিই তাহলে আমি লোন নিতে বলতে আমি পেমেন্ট করে যতগুলো পে- পেমেন্ট করব সেগুলো আমি ছয় মাস মেয়াদি আমি এই টাকাটা ব্যবহার করতে পারবো। কারণ আমরা লোন নিলে সেটা ক্যাশ উইথড্র করে ব্যবহার করতে পারি। কিন্তু আমরা যদি পেমেন্ট গেটওয়ে দিয়ে ব্যবহার করি তাহলে আমরা সেটাকে ছয় মাস পর্যন্ত ইন্টারেস্ট সহ নিতে পারবো। ধরেন সাপোজ আপনার এই আপনি যে পেমেন্ট গেটওয়ে দিয়ে আপনার যে টাকাটা নিচ্ছেন সেটা অনেকদিন আপনার রাখা দরকার। সেক্ষেত্রে আপনি যেটা করবেন আপনার যদি পরিচিত কোনো পেমেন্ট গেটওয়ে থাকে যেখান থেকে আপনি পে আপনার ভাই বন্ধু যদি কোনো জায়গায় পেমেন্টের সিম থাকে, তো সেখান থেকে আপনি যেটা করবেন যে এখন কিনুন পরে পেমেন্ট, এই অপশনে যেয়ে আপনি পেমেন্ট করে পুরো টাকাটা উইথড্র করে নিবেন। তাহলে আপনার ছয় মাস সময় পাবেন। নরমালি আমরা যেটা করি, লোন নিলে কিন্তু আমাদের ছয় মাস সময় দেয় না। লোন নিলে কিন্তু আমাদের সেটার সময় থাকে তিন মাস। সো এইভাবে যদি আপনি কেনেন তাহলে কিন্তু আ এইভাবে যদি আপনি টাকাটা উইথড্র করেন তাহলে কিন্তু আপনার ছয় মাস সময় পাবেন। সো আজকে আমি আপনাদেরকে একটা আংশিক ধারণা দিয়েছি যে আপনারা কিভাবে লোন নিতে পারবেন এবং চাইলে আপনারা কিভাবে এই লোনটা প্রতি মাসে পেমেন্ট করে, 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 করে রেখে দিতে পারবেন। যেমন আমি সাপোজ আমি বিশ হাজার টাকা লোন নিয়েছি বা পনেরো হাজার টাকা লোন নিয়েছি। আমি প্রতি মাসে আমার মোবাইলে পনেরো হাজার টাকা নিচ্ছি এবং পনেরো হাজার টাকা পে করে দিচ্ছি। দিলে কিন্তু আবার আমি পনেরো হাজার টাকার লিমিট পেয়ে যাচ্ছি। কিন্তু একটা কথা আছে, এই পনেরো হাজার টাকা কিন্তু আপনাকে এই মোবাইল থেকে খরচ করতে হবে। টাকাটা কিন্তু আপনার মোবাইলে আসবে এবং আপনার মোবাইলে রাখতে হবে এবং রেখে, রেখে খরচ করতে হবে। আপনি যদি টাকা আসার সাথে, সাথে উইথড্র করে ফেলেন এবং টাকাটা আপনি কোনো পারপাস খরচ করে ফেলেন, আ তাহলে কিন্তু আপনি লোনটা পরের মাসে লিমিট কমে যাবে। সো আমি বলব যে আপনি খরচ করেন কিন্তু সেটা পেমেন্ট গেটওয়ে দিয়ে খরচ করেন। তাহলে আপনি লোনটা পাবেন। প্রতি মাসে পাবেন এবং টাকাটা শোধ করে দিয়ে আবার লোন নিতে পারবেন। যেমন আমি নিয়েছি, প্রতি মাসে কন্টিনিউ আমার লোন ছিল। সো এভাবে আপনারা কিন্তু লোন নিতে পারেন। আর খুব সহজে আপনারা লোন পেয়ে যাবেন যদি আপনারা এখানে সেভিংস করেন। আপনারা যদি একটি সেভিংস করেন, এই সেভিংস যদি আপনি করেন তাহলে খুব, খুব সহজেই আপনারা হচ্ছে আপনারা লোন পেয়ে যাবেন। আপনার সেভিংস অ্যাকাউন্টে যদি কোনো টাকা জমা করা শুরু করেন, তাহলে তার পরের মাস থেকে বা দুই মাস পর থেকেই আপনারা হচ্ছে লোন পাওয়া শুরু করে দিবেন। তো আজকে এই পর্যন্ত। আমার ভিডিও ভালো লাগলে hit the subscribe button, then stay tuned with us. Have a good day. Tata.